হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে পরবর্তী বৈদিক যুগের আর্যদের যে অর্থনৈতিক অবস্থা রয়েছে সেই অর্থনৈতিক অবস্থায় কী কী পরিবর্তন ঘটেছিল বা কেমন ছিল এই পরবর্তী বৈদিক যুগের আর্যদের অর্থনৈতিক অবস্থা, সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। চলো শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এই যে বৈদিক যুগ রয়েছে, এই বৈদিক যুগকে কিন্তু আলোচনার সুবিধার্থে কিন্তু দুটি ভাগে ভাগ করে ঐতিহাসিকরা আলোচনা করেছেন। একটি হচ্ছে ঋগ্বৈদিক যুগ এবং একটি হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। তো এর আগের ক্লাসে আমি কিন্তু যে ঋগ্বৈদিক যুগ সম্পর্কে কিন্তু আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে এই যে পরবর্তী বৈদিক যুগের যে অর্থনৈতিক অবস্থা রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো এই যে বৈদিক যুগের যে অর্থনৈতিক অবস্থা রয়েছে এটা সম্পর্কে কিন্তু বিভিন্ন বেদ, বৈদিক সাহিত্য এবং যে প্রত্নতাত্ত্বিক যে উপাদানগুলি রয়েছে সেগুলির ওপর ভিত্তি করে কিন্তু আমরা এই যে পরবর্তী বৈদিক যুগের যে আর্যদের যে অর্থনীতি রয়েছে বা অর্থনৈতিক যে জীবন বা অর্থনৈতিক যে অবস্থা, এটা সম্পর্কে কিন্তু জানা যায় বিভিন্ন বেদ, বৈদিক সাহিত্য এবং প্রত্নতাত্ত্বিক যে উপাদান থেকে। তো এই যে মানে আর্যদের যে পরবর্তী বৈদিক যুগে আর্যদের যে অর্থনৈতিক অবস্থা রয়েছে ওখানে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আর কি পরিবর্তন দেখা যায়। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে ঠিক যেমনটা ছিল পরবর্তী বৈদিক যুগে কিন্তু ঠিক তেমনটা ছিল না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পরিবর্তন এসেছিল। তো কী কী ক্ষেত্রে পরিবর্তন এসেছিল, কোন কোন বিষয়গুলো রয়েছে সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তো প্রথমত দেখো, বলা যায় যে সেখানে হচ্ছে জমির মালিকানা সম্পর্কে। অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে যে প্রথম পয়েন্টেই যে জমির মালিকানা রয়েছে, অর্থাৎ ঋগ্বৈদিক যুগে কী ছিল, প্রথমে যে জমির মালিকানাটা ছিল সেটা হচ্ছে যে গ্রামের যে উপজাতির হাতে ছিল। তারপরে কী হয়েছিল, যখন সেই উপজাতিগুলি আর কি যে দুর্বল হয়ে পড়েছিল সংগঠনগুলি আর কি, তখন সেই জমির মালিকানা হচ্ছে যে গ্রামের পরিবারের হাতে কিন্তু চলে গিয়েছিল বা যে ন্যস্ত হয়েছিল। তো এক্ষেত্রে দেখো পরবর্তী বৈদিক যুগে কী রয়েছে যে জমির যে মালিকানা ছিল সেটা কিন্তু পরিবারের হাতে ছিল এবং সেটা আরও কি হতো যে উত্তরাধিকার সূত্রে কিন্তু সেটা হচ্ছে ভোগ করা যেত, মানে এরপর ও, ওর পর ও, এইভাবে উত্তরাধিকার সূত্রে। এবং যে সাধারণভাবে যে জমির মালিক যে ছিলেন তিনি কিন্তু নিজেই সাধারণভাবে যে জমিতে কিন্তু চাষ করতেন। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে প্রথম দিকে দেখা গিয়েছিল যে আগে জমির মালিকানাটা কি ছিল, যে গ্রামের ওপর ছিল, কিন্তু পরে কি হয়েছিল, যখন গ্রামের যে উপজাতি সংগঠনগুলি দুর্বল হয়ে গেছিল তখন সেই জমির মালিকানাটা হচ্ছে গ্রামের পরিবারের হাতে ন্যস্ত ছিল। তো এখানেও দেখা যায় পরবর্তী বৈদিক যুগে যে জমির মালিকানাটা ছিল হচ্ছে পরিবার এবং সেটা কিন্তু উত্তরাধিকার সূত্রে ভোগ করা হতো এবং জমির যে মালিক ছিল সে কিন্তু নিজেই তার জমিতে আর কি চাষ করতেন। তো এটা যে জমির মালিকানা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। নেক্সট দেখো রয়েছে সেখানে হচ্ছে কৃষি এবং যে পশুপালন।
ঋগ্বৈদিক যুগে কেমনটা ছিল আর পরবর্তী, দেখো মূলত এই যে কৃষির প্রসার রয়েছে বা কৃষি রয়েছে, তো কৃষিক্ষেত্রে কিন্তু যে পরবর্তী বৈদিক যুগে কিন্তু সর্বাত্মক আর কি যে অগ্রগতি কিন্তু লক্ষ্য করা গিয়েছিল এবং এই কৃষিই ছিল কিন্তু প্রধান জীবিকা। পরবর্তী বৈদিক যুগের যে আর্যরা ছিল তাদের প্রধান জীবিকাই ছিল হচ্ছে যে কৃষি। তো সেখানে হচ্ছে যে 24টি বলদে টানা লাঙ্গলের উল্লেখ পাওয়া যায়। এছাড়াও জমিতে সার ব্যবহার করা হতো এবং তাদের যে প্রধান শস্যগুলি ছিল ঋগ্বৈদিক যুগে কী ছিল, তাদের প্রধান শস্যের মধ্যে ছিল গম এবং যব, মানে যে ফসল উৎপন্ন হতো কৃষির ফলে। এখানে প্রধান যে শস্যগুলি ছিল সেগুলির মধ্যে ছিল হচ্ছে যে ধান, গম, যব, তুলো এই প্রভৃতি ছিল হচ্ছে যে তাদের যে পরবর্তী বৈদিক যুগের যে আর্যদের আর কি প্রধান শস্য। এবং কৃষিতে কিন্তু লৌহ উপকরণের ব্যবহারের কিন্তু যে মানে ব্যবহার সেটার কিন্তু যে বৃদ্ধি পেয়েছিল। অর্থাৎ যে পরবর্তী বৈদিক যুগের ক্ষেত্রে কিন্তু সেখানে যে লোহার ব্যবহার কৃষিক্ষেত্রে বিশেষভাবে লোহার ব্যবহার কিন্তু বৃদ্ধি পেয়েছিল। নেক্সট হচ্ছে যে এখানের পশুপালন রয়েছে। তো এক্ষেত্রে দেখো পশুর মধ্যে গৃহপালিত পশুর মধ্যে কিন্তু প্রধান ছিল হচ্ছে এই গরু। ঋগ্বৈদিক যুগেও কিন্তু দেখা গেছিল যে তাদের যে পালিত পশু ছিল সেই পালিত পশুর মধ্যে কিন্তু প্রধান ছিল গরু। তো সেক্ষেত্রে পরবর্তী বৈদিক যুগেও কিন্তু পালিত পশুর মধ্যে প্রধান ছিল, গৃহপালিত পশুর মধ্যে আর কি প্রধান ছিল হচ্ছে গরু। এছাড়াও কৃষির প্রয়োজনে সেখানে গোহত্যা বন্ধ হয়। এছাড়া বলা যায় যে কোনো যোগ্য অনুষ্ঠানে কিন্তু যে গোহত্যা ছিল সেটা কিন্তু প্রচলিত ছিল। অর্থাৎ কৃষি নিজের প্রয়োজনে কিন্তু সেখানে গোহত্যা করতো না, কিন্তু কোনো যোগ্য কোনো অনুষ্ঠানে কিন্তু সেক্ষেত্রে গোহত্যা কিন্তু প্রচলিত ছিল। তো গরু ছাড়াও কিন্তু আরও বিভিন্ন সেখানে আর কি পশু ছিল, যেমন হচ্ছে ঘোড়া, ছাগল, ভেড়া, মহিষ, হাতি প্রভৃতি কিন্তু তাদের যে গৃহপালিত পশুর মধ্যে কিন্তু ছিল। ঋগ্বৈদিক যুগে কিন্তু গরুই কিন্তু প্রধান পালিত পশু ছিল বা গৃহপালিত পশুর মধ্যে প্রধান ছিল। কিন্তু এখানে গৃহপালিত পশুর মধ্যে প্রধান তো ছিল গরু, কিন্তু গরু ছাড়াও কিন্তু তাদের বিভিন্ন গৃহপালিত পশু ছিল, যেমন ছাগল, ঘোড়া, হাতি, মহিষ প্রভৃতি কিন্তু তাদের যে গৃহপালিত পশু সেই গৃহপালিত পশুর মধ্যে কিন্তু ছিল। নেক্সট দেখো রয়েছে তাদের হচ্ছে যে ব্যবসা বাণিজ্য। ঋগ্বৈদিক যুগে কি ছিল, সেখানে হচ্ছে যে অভ্যন্তরীণ বাণিজ্য প্রচলিত ছিল, কিন্তু যে বৈদেশিক যে বাণিজ্য সেটা প্রচলিত ছিল কিনা ঐতিহাসিকরা কিন্তু সে বিষয়ে কোনো সঠিক তথ্য কিন্তু উপাদানের অভাবে কিন্তু দিতে পারেনি। তো এক্ষেত্রে যে পরবর্তী বৈদিক যুগের যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেক্ষেত্রে বলা যায় যে পরবর্তী বৈদিক যুগের যে অভ্যন্তরীণ এবং হচ্ছে বহির্বাণিজ্যের প্রসার কিন্তু ঘটে। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে যে বহির্বাণিজ্য বা যে বৈদেশিক বাণিজ্যের জন্য ঐতিহাসিকরা বিভিন্ন মতামত দিয়েছেন, মানে বলেছেন যে এখানে সঠিকভাবে কিছু বলা যায়নি সেই সম্পর্কে। কিন্তু পরবর্তী বৈদিক যুগে দেখা যায় যে অভ্যন্তরীণ বাণিজ্য এবং বৈদেশিক বাণিজ্যের কিন্তু এখানে প্রসার ঘটে থাকে। এছাড়াও বলা যায় যে যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে এটি আর কি সম্ভব হয়, অর্থাৎ তাদের যে অভ্যন্তরীণ বাণিজ্য এবং যে বহির্বাণিজ্যের যে প্রসার ঘটে সেটা কিন্তু সেখানের যোগাযোগ ব্যবস্থার যে উন্নতির ফলেই কিন্তু এটা সম্ভব হয়েছিল। এছাড়াও রাজগীর, গয়া, বৈশালী, শ্রাবস্তি, দিল্লি, মথুরা এগুলি ছিল হচ্ছে পরবর্তী বৈদিক যুগের যে বাণিজ্য কেন্দ্র ছিল সেই বাণিজ্য কেন্দ্রের মধ্যে কিন্তু অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল এগুলি। রাজগীর, গয়া, বৈশালী, শ্রাবস্তি, দিল্লি, মথুরা এই যে মানে কেন্দ্রগুলি রয়েছে এগুলি কিন্তু পরবর্তী বৈদিক যুগের কিন্তু যে আর্যদের প্রধান যে বাণিজ্য কেন্দ্র ছিল। এক্ষেত্রে বলা যায় যে বস্ত্র, ছাগলের চারমা, মৃগ নাভি, এছাড়াও যে ভেষজ ক্রয় বিক্রয় কিন্তু হতো। এবং এই ব্যবসা বাণিজ্যের যে বা যে ব্যবসার সুবিধার জন্য কিন্তু ব্যবসায়ীরা কি করতেন যে গিল্ড গড়ে তুলেছিলেন, অর্থাৎ যে সংগঠন গড়ে তুলেছিলেন। এক্ষেত্রে সেখানে হচ্ছে যে তাঁতি, মৃৎশিল্প, স্বর্ণশিল্পের সঙ্গে যুক্ত যে জহরি ছিল, রঞ্জন শিল্পী ছিল, ধোপা ছিল, পাচক, চিকিৎসক, গণৎকার, মৃৎশিল্পী, বংশীবাদক, রথ চালক, সুদের কারবারি প্রভৃতি কিন্তু নতুন পেশার মানুষ কিন্তু এখানে আর কি পরবর্তী বৈদিক যুগের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায় বা আর কি দেখা যায়। অর্থাৎ ঋগ্বৈদিক যুগের যে ব্যবসা বাণিজ্য শুধু সেখানে কিন্তু যে অভ্যন্তরীণ বাণিজ্য ছিল, বৈদেশিক বাণিজ্য ছিল কিনা সেটা উপাদানের অভাবে জানা যায়নি এবং সেক্ষেত্রে তাদের ব্যবসা বাণিজ্য জলপথ এবং স্থলপথের মাধ্যমে কিন্তু হতো। কিন্তু পরবর্তী বৈদিক যুগে কিন্তু এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন পরিবর্তন কিন্তু ঘটেছিল। যেমন কি পরবর্তী বৈদিক যুগে এই অভ্যন্তরীণ বাণিজ্য এবং বৈদেশিক বাণিজ্য দুটোরই প্রসার ঘটেছিল এবং সেটা কিসের মাধ্যমে ঘটেছিল, সেখানের যে যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলেই কিন্তু এই যে তাদের যে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল সেটা কিন্তু ঘটেছিল। এবং তাদের বিভিন্ন বাণিজ্য কেন্দ্র ছিল, যেমন রাজগীর, গয়া, বৈশালী, মথুরা প্রভৃতি কিন্তু তাদের যে প্রধান বাণিজ্য কেন্দ্রের মধ্যে কিন্তু ছিল। এছাড়াও বলা যায় যে সেখানে গিল্ড গড়ে উঠেছিল। এছাড়াও তাঁতি, মৃৎশিল্প, স্বর্ণশিল্পের সঙ্গে যুক্ত যে রঞ্জন শিল্পী, এছাড়াও গণৎকার, চিকিৎসক, মৃৎশিল্পী প্রভৃতি পেশার মানুষ কিন্তু এই পরবর্তী বৈদিক যুগের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। তো এটা যে সেখানের যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। নেক্সট বলা যায় যে সেখানের যে বিনিময়ের মাধ্যম হিসেবে এখানে কি বলা হয়েছে দেখো, যে পরবর্তী বৈদিক যুগে কিন্তু যে দ্রব্য বিনিময় প্রথার আর কি পাশাপাশি জানা যায় যে মান ছিল ওজনের একক এবং একটি মানের সমতুল্য ছিল এক কৃষ্ণল, এবং এই যে 100টি কৃষ্ণল ছিল হচ্ছে একটি স্বর্ণখণ্ডের সমান, যার নাম ছিল হচ্ছে যে শতমান। অর্থাৎ এখানে যে বিনিময়ের মাধ্যম রয়েছে এটা সম্পর্কে কিন্তু এই তথ্যগুলি কিন্তু আর কি দেওয়া হয়েছে। তাহলে আমরা দেখতে পাই যে ঋগ্বৈদিক যুগে আর্যদের যে অর্থনৈতিক অবস্থা ছিল সেটা পরবর্তী বৈদিক যুগে এসে কিন্তু তাদের এই অর্থনৈতিক অবস্থায় কিন্তু বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। জমির মালিকানা থেকে শুরু করে কৃষি থেকে, এছাড়াও যে সেখানের পশুপালন রয়েছে, এমনকি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু আমরা বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করতে পারি। তো এই যে আর্যদের যে অর্থনৈতিক অবস্থা রয়েছে পরবর্তী বৈদিক যুগের, এই সম্পর্কে আজকের ক্লাস কিন্তু আমার এতটুকুই ছিল। এবং ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.